বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে হচ্ছে এটা থেকেই দেখাই আমি এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন, সবাইকে শুভ সকাল। গাইস, আমি আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকদিন ধরে হচ্ছে কি আমার মাইক্রোফোনের জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারতেছিলাম না। অনেকেই আপনারা বাইক যে স্টার্টটা বন্ধ হয়ে যায় এক্সট্রিম 125 IR এর, সেটা নিয়ে ভিডিও করার জন্য অনেক বলছেন, বাট আমি করতে পারিনি কারণ আমার মাইক্রোফোনটা ছিল না সেজন্য। তো অবশেষে হচ্ছে কি আমি মাইক্রোফোন একটা কিনেছি, তো সেটা হচ্ছে গিয়ে আপনাদের আজকে দেখাবো এই মাইক্রোফোনের সাথে কি কি আছে, কি কি পেয়ে যাবেন আপনারা। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বা ফেসবুকে ফলো করে দিবেন। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন। তাই এটা হচ্ছে গিয়ে সে মাইক্রোফোনটা Ulanzi A100, এটা নাকি খুবই পপুলার একটা মাইক্রোফোন। তো অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল, অবশেষে আর কি কিনে ফেলছি। এখন এটার ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কীরকম আসে এটা হচ্ছে গিয়ে দেখার পালা আর কি। তো বাসার ভিতরে বা কোনো সাউন্ড যেখানে নাই সেখানে বসে ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো আসবে। আবার এখন হচ্ছে এটা দেখা হচ্ছে কি আমি যদি Moto Blog করি তো এটা বাহিরে কীরকম রাইড করা অবস্থায় কীরকম সাউন্ড পায় এটা হচ্ছে গিয়ে দেখার বিষয় আর কি। তো এটার সাথে কি কি পাওয়া যায় আমি আপনাদের দেখাবো। প্রথমে হচ্ছে গিয়ে এটা তো বক্স খোলা ছিল, আসলে আমি এটা খুলে রাখছি। এটা হচ্ছে গিয়ে একটি সার্টিফাইড মাইক্রোফোন উলানজির, এটা হচ্ছে গিয়ে তার কার্ড। আর হচ্ছে গিয়ে এটার ভিতরে আর কিছু না, এটা হচ্ছে গিয়ে ম্যানুয়াল বুক। ম্যানুয়াল বুক আসলে সাধারণত কেউ ইউজ করে না, এটা এরকম থাকে। এটা হচ্ছে সেই মাইক্রোফোন। মাইক্রোফোনটা দেখতে অনেক সুন্দর, জোস, অ্যাডাপ্টার সহ। এটা টোটালটা একটা অ্যাডাপ্টার, টোটালটাই হচ্ছে মাইক্রোফোন। এটা ভিতরে সব কিছু আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাতে পারি, এটা একটা ব্রিফ কেসের মতো। আরে খোল বাবা। এই হচ্ছে মাইক্রোফোন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে হচ্ছে এটা থেকেই দেখাই আমি। এটা হচ্ছে গিয়ে আপনার মাইক্রোফোনের যে কভার থাকে তুলি, এটা হচ্ছে গিয়ে সাউন্ডটাকে আর একটু নয়েজ থেকে আর একটু ভালোভাবে এই সাউন্ডটাকে বের করার জন্য ই করে, সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মাইক্রোফোনের সাথে হচ্ছে গিয়ে রিসিভারের আরেকটা রিসিভারের সাথে লাগাতে হয়। এটা হচ্ছে ক্যামেরার জন্য লাগাতে পারবেন, টাইপ সির জন্য লাগাতে পারবেন। এটা দুইটা, একটা আমার সাথে আমার ফোনের সাথে লাগানো আছে, এটা দিয়ে আমি কথা বলতেছি। এখানে হচ্ছে গিয়ে রিসিভারটা থাকে, রিসিভারটা আসলে যেহেতু লাগানো আছে আমি এটা দিয়ে এখনই টেস্ট করতেছি। তো পরবর্তীতে আপনাদের দেখাবো আরও একবার। আর এটা হচ্ছে গিয়া সে মাইক্রোফোনেরই Ulanzi মাইক্রোফোনটা থেকে সুন্দর, একটু ছোট হলে বেশি ভালো লাগতো, ম্যাগনেট হলে তো আরও অসাধারণ হতো এটা। আর একটাতেই আমি কথা বলতেছি আর কি, আর একটা হচ্ছে গিয়া এখানে লাগা দেখাচ্ছি আপনাদের ভিডিওতে। এটা হচ্ছে গিয়ে টোটালটাই অ্যাডাপ্টার, যেহেতু এখানে আপনাদের চার্জার ই দেখাবে, আর লাল হয়ে গেলে এটা লাল বাতি জ্বলবে যদি এটা চার্জ না থাকে আর কি। আর যদি চার্জ থাকে তাহলে এরকম ফুল দেখাবে। এটা অটোমেটিক আপনারা ইউজ করার পরে, লাগানোর পরে আবার এটা আপনারা এইভাবে রেখে দিলে অটোমেটিক চার্জ হতে থাকবে। মাইক্রোফোনটাতে আপনারা যা যা পেয়ে যাবেন আসলে কে এটাতে আপনারা যা যা পাবেন আমি আপনাদের দেখাই। ডেস্টিনেশন, এটা ট্রান্সমিশন ডেস্টিনেশন হচ্ছে আপনার 10 থেকে 20 মিটারের ভিতরে আপনারা এটা সাউন্ডটা ই করতে পারবেন। একটা সাথে একটা রিসিভার আর দুইটা মাইক্রোফোন পাবেন। সাপোর্ট করবে 3 লেভেল নয়েজ রিডাকশন সাপোর্ট করবে। আর ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি লাইফ হচ্ছে গিয়ে 5 ঘন্টা থাকবে। আপনার এটা দিয়ে ফুল টাইম 5 ঘন্টা আপনারা চালাতে পারবেন, একবারে ইউজ করতে পারবেন। আর যে মাইক্রোফোনের যে ব্যাটারি ব্যাকআপ হচ্ছে গিয়ে 70 mAh, আর অ্যাডাপ্টার হচ্ছে গিয়ে 800 mAh battery আর পাবেন এইটার ভিতরে, আর এটা পাবেন 70। এটাই হচ্ছে গিয়ে আজকের মূল আলোচনার বিষয়। আপনারা যদি নিতে চান এই মাইক্রোফোনটা অনেক ভালো। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে এটা সাউন্ড নিয়ে, এটা বাহিরে কিভাবে সাউন্ডটা ভালো পাওয়া যায় মোটোব্লগের জন্য, সেটা আপনাদেরকে আলোচনা করে জানাবো। আপনারা তো ততক্ষণ আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।